আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ আটা আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে দোকানের মতোই পারফেক্ট হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ, আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে, আর হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিক্স করব, একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। এরকম সফট করে মেখে নিতে হবে, শক্ত করা যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না। এখন আমি অল্প অল্প করে নিয়ে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, মানে হালকা গরম করে তারপরে মিষ্টিগুলো দিতে হবে। হাই হিটে কিন্তু মিষ্টি বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, আর হাই হিটেও ভাজা যাবে না। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে আর মিষ্টিও ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টিগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। ঢেকে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম এক ঘন্টা পর, মিষ্টিগুলো ফুলে রসে একদম টইটুমুর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ব্রাউন চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে, দোকানের মতোই পারফেক্ট হবে। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর রস ঢুকেছে। এভাবে বানিয়ে দেখবেন আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।